আসসালামু আলাইকুম। বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ বাগধারা পর্ব দুই। একশো তিপ্পান্ন নম্বর প্রশ্ন, দস্ত বদস্ত কথার অর্থ কী? উত্তর, হাতে হাতে। দস্ত বদস্ত কথার অর্থ হচ্ছে হাতে হাতে। একশো চুয়ান্ন নম্বর প্রশ্ন, কৌশলে কার্য উদ্ধার কোনটির অর্থ? উত্তর, দড়ি মাছ না সুই পানি। কৌশলে কার্য উদ্ধার অর্থ হচ্ছে দড়ি মাছ না সুই পানি। একশো পঞ্চান্ন নম্বর প্রশ্ন, দড়ি মাছ না সুই পানি বাগধারাটির সঠিক অর্থ কী? উত্তর, কৌশলে কার্য উদ্ধার। ধর্মের সার বাগধারাটির অর্থ কী? উত্তর, অকর্মণ্য। ধর্মের সার বাগধারাটির অর্থ কী? উত্তর, অকর্মণ্য। ধামাদরা বাগধারাটির অর্থ কী? তোষামোদকারী। বাগধারার অর্থ নির্ণয় করুন। ধামাদরা। উত্তর, চাটুকারিতা। ধামাদরা অর্থ চাটুকারিতা। যিনি ন্যায়শাস্ত্র জানেন তাকে কি বলা হয়? তাকে নৈয়ায়িক বলা হয়। নদের চাঁদ বাগধারাটির অর্থ কী? অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। নিরানব্বইয়ের ধাক্কা বাগধারাটির অর্থ কী? সঞ্চয়ের প্রবৃত্তি। নত নাড়া বাগধারাটির অর্থ কী? অহংকার প্রকাশ। নাড়া বুনে বাগধারাটির অর্থ কোনটি? উত্তর, মূর্খ। নেই আকারা কি অর্থ প্রকাশ করে? উত্তর, একগুঁয়ে। না নড়ে পণ্ডিত প্রবচনটির অর্থ কী? কোনো বিষয়ে না জেনে পাণ্ডিত্য। নিজের কোলে ঝোল টানা বলতে বোঝায় স্বার্থসিদ্ধির ব্যবস্থা। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোরে উক্তিটির প্রকৃত তাৎপর্য হচ্ছে জীব মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। পত্রপাঠ বাগধারাটির অর্থ কী? অবিলম্বে।
পত্রপাঠ বাগধারাটির সঠিক অর্থ কোনটি? উত্তর তৎক্ষণাৎ। পটল তোলা বাগধারাটির সঠিক অর্থ কোনটি? উত্তর মারা যাওয়া। পৃষ্ঠ প্রদর্শন বাগধারাটির সঠিক অর্থ কোনটি? উত্তর পলায়ন করা। পটল তোলা এর সমার্থক বাগধারা কোনটি? তালকানা, ডোব মারা, ভরাডুবি কোনোটিই নয়, কারণ পটল তোলা হচ্ছে মারা যাওয়া, তাহলে মারা যাওয়ার সাথে এখানে কোনোটা সম্পর্ক নাই, এজন্য কোনোটিই নয়। পুঁটি মাছের প্রাণ বাগধারাটির অর্থ কি? ক্ষীণজীবী। পুঁটি মাছের প্রাণ বাগধারাটির অর্থ হচ্ছে ক্ষীণজীবী। পড়েছি মুঘলের হাতে খানা খেতে হবে একসাথে, এ প্রবচনটির অর্থ নিচের কোনটি? বিপদে পড়ে কাজ করা। ফফর দালালি এর সঠিক অর্থ কোনটি? অনাহত ব্যক্তির মাতব্বরি। ফেলো করি মাখো তেল বলতে বোঝায় আবদারহীন নগদ কারবার। বাগধারার অর্থ নির্ণয় করুন। বাঘের চোখ, দুঃসাধ্য বস্তু। ব্যাঙের সর্দি অর্থ কি? অসম্ভব ঘটনা। ব্যাঙের আদুলি বাগধারাটির অর্থ কি? সামান্য অর্থ। ব্যাঙের আদুলি বাগধারাটির অর্থ কি? সামান্য অর্থ। বরর পিরিতি বালির বাদ বাগধারাটির অর্থ হচ্ছে বঙ্গুর। বাগধারার অর্থ নির্ণয় করুন। বকধার্মিক, বন্ড ধার্মিক। তার ব্যক্তি সত্তা এখনো বিকশিত হয়নি, এখানে সত্তা কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর অস্তিত্ব। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ কি? বেহায়াপনা।
ভূষণ্ডির কাক বাগধারাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর, দীর্ঘজীবী অর্থে ব্যবহৃত হয়েছে। সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটির প্রয়োজন? ভরাডুবি। স্রষ্টার ভজন করো, এখানে ভজন কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর, আরাধনা। ভানুমতির খেল প্রবচনটির অর্থ ভেলকিবাজি। মন্নামতি বাগধারাটির অর্থ কি? অস্থির মানব মন। মুখচোরা এর সঠিক অর্থ কোনটি? লাজুক। মুখচোরা বাগধারাটির অর্থ কি? লাজুক। দায়িত্ব গ্রহণ নিচের কোন বাগধারার অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা দেওয়া। মেও ধরা বাগধারাটির সঠিক অর্থ কোনটি? দুরূহ কাজে ঝুঁকি নেওয়া। মেও ধরা বাগধারাটির অর্থ কি? দায়িত্ব নেওয়া। মেঘের ছায়া প্রবচনটির অর্থ কি? ক্ষণস্থায়ী সুখ। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? চির অশান্তি। চির অশান্তি অর্থে কোন বাগধারাটি যথোপযুক্ত? রাবণের চিতা। রামগরুড়ের ছানা বাগধারাটির অর্থ কি? গোমরামুখ লোক। রজ্জুতে সর্বজ্ঞান বাগধারাটির অর্থ কি? বিভ্রম। রাজঘোটক বাগধারাটির ব্যবহৃত হয় কোন অর্থে? চমৎকার অর্থে। মিল, চমৎকার মিল অর্থে। রায় কুড়িয়ে বেল বাগধারাটির অর্থ কোনটি? ক্ষুদ্র থেকে বড়। লেফাফা দুরস্ত বাগধারাটির অর্থ কি? পরিপাটি। যারা বাইরে ঠাট বজায় রেখে চলে এর অর্থ প্রকাশক বাগধারা কোনটি? লেফাফা দুরস্ত।
শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কি? আসন্ন বিপদ। কোনটি বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি। কোন শব্দগুচ্ছকে বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি। উভয় সংকট কোন বাগধারার অর্থ? শাকের করাত। শাকের করাত বাগধারাটির অর্থ কি? উভয় সংকট। শকুনি মামা অর্থ কি? কুচক্রী লোক। শকুনি মামা অর্থ কি? কুচক্রী লোক। শরতের শিশির বাগধারাটির অর্থ কি? সুসময়ের বন্ধু। শরতের শিশির বাগধারার অর্থ কি? সুসময়ের বন্ধু। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কি? একমাত্র সন্তান। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ একমাত্র বংশধর। শৈবাল দিঘিরে কহে উচ্চ করি শির, লিখে রেখো এক বিন্দু দিলেম শিশির। এই অংশটুকুর মূল প্রতিপাদ্য অকৃতজ্ঞতা। শিকায় তোলা বাগধারাটির অর্থ মুলতবি রাখা। সেনদৃষ্টি কথাটির অর্থ কি? তীক্ষ্ণ দৃষ্টি। সিঁদুরে মেঘ বাগধারাটির অর্থ কি? অল্পে ভয়। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক। সাপে নেউলে এর সঠিক অর্থ কোনটি? শত্রুতা। সকলের তরে সকলেই আমরা, প্রত্যেকে আমরা পরের তরে এর অর্থ কোনটি? সহমর্মিতা।
সপ্তকাণ্ড রামায়ণ বাগধারার অর্থ কি? বৃহৎ বিষয়। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত? আট কপালে। হাত বাড়ি বাগধারাটির অর্থ কৃপণ। হাত বাড়ি বাগধারাটির অর্থ কি? কৃপণ। হরহদ্দ বাগধারা দিয়ে বোঝায় নারী নক্ষত্র। লোকটি হাড়ে হাড়ে শয়তান, এখানে হাড়ে হাড়ে কি অর্থ প্রকাশ করেছে? আধিক্য। হাড়ে বাতাস লাগা বাগধারাটির অর্থ কি? কোনোটি নয়। কারো কাছে হাত পাততে নেই, এখানে পাতা কি অর্থে বোঝানো হয়েছে? চাওয়া অর্থে বোঝানো হয়েছে। হাড় হাবাতে এর বাগধারা কি? হতভাগ্য। হাত চালাও বাগধারার অর্থ কি? তাড়াতাড়ি করো। হায়রে আমরা কেবল আটি আর চামড়া প্রবচনটির অর্থ কি? বাইরে ফিটফাট ভেতরে সদরঘাট, অন্তঃশ্বাস শূন্য অবস্থা, বাইরে সুন্দর ভেতরে ফাঁকা, উপরে সবকটি। দুইশো তেত্রিশ নম্বর প্রশ্ন, কোন বাগধারাটি ভিন্নার্থক? উত্তম মধ্যম। বাকিগুলা অহিনকুল। সাপ এবং বেজির মধ্যে সম্পর্ক হচ্ছে শত্রুতা, আদায় কাঁচকলায় শত্রুতার সম্পর্ক, সাপে নেউলে সাপ এবং বেজির মধ্যে শত্রুতার সম্পর্ক। তাহলে উত্তম মধ্যম হচ্ছে প্রহার বা পিটুনি, এটি ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। কোন বাগধারা ভিন্ন অর্থ বহন করে? উত্তর দুধে মাছি। আদায় কাঁচকলায় সাপে নেউলে দা কুমড়া সবগুলো শত্রুতার সম্পর্ক, কিন্তু দুধে মাছি হচ্ছে সুসময়ের বন্ধু, এটি হচ্ছে ভিন্ন অর্থে বহন করে। নিচের কোন বাগধারাটি ভিন্নার্থক? রুই কাতলা। রুই কাতলা হচ্ছে ক্ষমতাশালী ব্যক্তি বা নেতৃস্থানীয় ব্যক্তি। বাকি তিনটা আদায় কাঁচকলায় শত্রুতার সম্পর্ক, দা কুমড়া শত্রুতার সম্পর্ক, অহিনকুল সাপ এবং বেজির মধ্যে সম্পর্ক শত্রুতার সম্পর্ক। তাহলে রুই কাতলা হচ্ছে ভিন্ন অর্থে ব্যবহৃত।
কোন বাগধারাটির অর্থ ভিন্ন? তাসের ঘর। তাসের ঘর অর্থ ক্ষণস্থায়ী, আর বাকি তিনটা সাপে নেউলে, আদায় কাঁচকলায়, অহিনকুল, এই বাকি ক খ গ এর তিনটাই শত্রুতার সম্পর্ক, কিন্তু তাসের ঘর হচ্ছে ক্ষণস্থায়ী, তাহলে এটি ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা কোনটি? ইঁদুর কপালে অর্থ হচ্ছে মন্দভাগ্য, তাহলে মন্দভাগ্যের বিপরীত হচ্ছে সৌভাগ্য, তাহলে একাদশে বৃহস্পতি, এটাই হচ্ছে বিপরীত বাগধারা, কারণ মন্দ ভাগ্যের বিপরীত হচ্ছে সৌভাগ্য, তাহলে একাদশে বৃহস্পতি অর্থ হচ্ছে সৌভাগ্য। পটল তোলা এর সমার্থক বাগধারা কোনটি? পটল তোলা হচ্ছে মারা যাওয়া, তাহলে এর সমার্থক বাগধারা হচ্ছে অক্কা পাওয়া। নিচের যে বাগধারাটি অপর তিনটি থেকে বিসদৃশ, ক নাম্বার কেতাদুরস্ত পরিপাটি কেউ কেটো, এটা হচ্ছে সামান্য নগণ্য ব্যক্তি বা বাহ্যিক সভ্য, এটাও পরিপাটি অর্থে। কাপুরে বাবু, এটাও পরিপাটি ফিটফাট, এ তিনোটা একই অর্থে ব্যবহৃত কোনো ব্যক্তির ক্ষেত্রে। কলম পেশা, এটা পেশা অর্থে ব্যবহৃত, তাহলে এটা হচ্ছে বিসদৃশ। নিচের কোন বাগধারাটি ব্যতিক্রম? বিড়াল তপস্বী বন্ড সাধু, বক ধার্মিক বন্ড সাধু, বিজে বিড়াল বন্ড সাধু, ধর্মপুত্র যুধিষ্ঠির, এটা হচ্ছে ভিন্নার্থক, এটা হচ্ছে সত্যপরায়ণ ব্যক্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়। ইঁদুর কপালে এর সমার্থক বাগধারা কোনটি? ইঁদুর কপালে হচ্ছে হতভাগ্য, আর উনপাজুরে অর্থ অর্থ হচ্ছে হতভাগ্য, তাহলে ইঁদুর কপালে এবং উনপাজুরে সমার্থক বাগধারা। কোন বাগধারাটি ভিন্নার্থক? সুসময়ের বন্ধু বা ক্ষণস্থায়ী, কারণ এটা বাগধারা নয়। আর দুধে মাসে সুসময়ের বন্ধু, সুখের পাড়া সুসময়ের বন্ধু, লক্ষ্মীর বরযাত্রী সুসময়ের বন্ধু, এই তিনোটাই সমার্থক। সুসময়ের বন্ধু বা ক্ষণস্থায়ী, এটা হচ্ছে ভিন্নার্থক। নিচের কোন বাগধারাটি ভিন্নার্থক? রুই কাতলা। রুই কাতলা হচ্ছে নেতৃস্থানীয় বা ক্ষমতাশীল ব্যক্তি। আদায় কাজকলায় হচ্ছে শত্রুতা, দা কুমড়া শত্রুতা, অহিনকুল শত্রুতা, তাহলে তিনোটা সমার্থক। রুই কাতলা হচ্ছে ভিন্নার্থক। কোনটি অর্থ ভিন্ন? তুলসী বনের বাঘ বন্ড, বর্ণচোরা বন্ড, ধর্মপুত্র যুধিষ্ঠির, এটা কপটচারী ব্যক্তিকেও ক্ষেত্রেও ব্যবহৃত হয় নিন্দার্থে, তাহলে তিনোটাই হচ্ছে সমার্থক। আর অপগণ্ড হচ্ছে অপদার্থ, তাহলে এই অপগণ্ড হচ্ছে কি ভিন্নার্থে ব্যবহৃত হয়েছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আবারও সবাইকে ধন্যবাদ।